সৌন্দর্য ও রহস্যে ঘেরা আমাদের এই পৃথিবী। কৌতূহলী মানুষ সর্বদাই এই রহস্যের সন্ধানে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে বেড়াচ্ছে। প্রকৃতিও যেন একে একে উন্মোচন করছে তার বৈচিত্র্যময় খোলস। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি তেমনই দশটি স্থান সম্পর্কে। Number ten, Barrows Island, Maldives. মালদ্বীপ প্রশাসনের তত্ত্বাবধানে ছোট বড় প্রায় পঁচিশশো দ্বীপ নিয়ে গড়ে ওঠা লাক্সারিয়াস রিসোর্ট ভিত্তিক দ্বীপ ব্যারোস আইসল্যান্ড। এই দ্বীপগুলোর অপার সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তুলেছে মালদ্বীপকে। মালদ্বীপের দ্বীপগুলোর মধ্যে ব্যারোস অন্যতম সুন্দর একটি দ্বীপ। সমুদ্রের ধারে পর্যটকদের সময় কাটানোর জন্য এখানে অসম্ভব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। হানিমুনের জন্য বিখ্যাত এই আইসল্যান্ড প্রায় সারা বছরই এর আবহাওয়া ভালো লাগার মতোই থাকে। Number nine, Pangong Lake, Ladakh. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উপরে অবস্থিত মরুভূমি ও পাহাড় বেষ্টিত প্রাকৃতিক নিসর্গের নাম প্যাংগং লেক। এটি ভারত এবং চীনের সীমান্তবর্তী অঞ্চল লাদাখে অবস্থিত। একে লাদাখের রানীও বলা হয়। পৃথিবীর সবচেয়ে লবণাক্ত জলের হ্রদ হওয়ায় এতে শক্ত খোলসের প্রাণী যেমন কাঁকড়া ছাড়া অন্য কোনো মাছ থাকে না। এই অঞ্চলে মাঝে মধ্যেই ভারত ও চীনের সীমান্ত যুদ্ধ হয়। এই স্থানটি এক এক ঋতুতে এক এক রূপ ধারণ করে। হা লং ওয়ে, ভিয়েতনাম। হা লং ওয়ে ভিয়েতনামের কোয়াম্বি প্রদেশে অবস্থিত। উপসাগরটির আয়তন পনেরোশো তেপ্পান্ন বর্গ কিলোমিটার। উপসাগরটির রয়েছে স্বচ্ছ নীল জল এবং প্রায় দুই হাজার চুনাপাথরের দ্বীপ। উপসাগরটিতে অল্প দূরত্বে রয়েছে চুনাপাথরের ছোট ছোট পাহাড় এবং কৃত্রিম গুহা, যা ভিয়েতনামের যুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি প্রদান করে। Number seven, Zhangjiajie National Park, চীন। ঝানজিয়াজি ন্যাশনাল পার্ক চীনে ভ্রমণকারী মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। পর্যটকদের আকর্ষণের জন্য এখানে বিভিন্ন স্থাপনার পাশাপাশি রয়েছে চোদ্দোশো দশ ফিট উঁচুতে নির্মিত কাচের সেতু। টিয়ানজেন পর্বত এবং কাচের সেতু এই পার্কের আকর্ষণের মূল কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Number six, Kashmir, Bharat. সৌন্দর্যের লীলাভূমির ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। হিমালয়ের পার্বত্য অঞ্চলে অবস্থিত কাশ্মীর ভারতের এই অঞ্চলটির দক্ষিণে হিমাচল প্রদেশ ও পাঞ্জাব অবস্থিত। কাশ্মীরের যেসব স্থানের জন্য দর্শনার্থীরা এখানে এসে মুগ্ধ হয় সেগুলো হলো শ্রীনগর শহর, পাহিলটনের আপেল বাগান, সুমার্গের জলপ্রপাত ও লেকসমূহ, গুলমার্গের বরফের সমুদ্র ইত্যাদি।
Number five, Wisteria tunnel, Japan. Wisteria এক ধরনের ফুলের নাম। এই ফুলের গাছ দিয়ে তৈরি উইস্টারিয়া টানেল। পৃথিবীতেই স্বর্গীয় অনুভূতি নিয়ে আসা উইস্টারিয়া টানেলের সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এপ্রিল থেকে মে মাসের মধ্যে কাওয়াকি ফুজি গার্ডেনে যেতে হবে। ব্যক্তি মালিকানাধীন এ বাগান শুধুমাত্র উইস্টারিয়া ফুলের সিজনেই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। নাম্বার ফোর, ফিফি দ্বীপপুঞ্জ, থাইল্যান্ড। ভ্রমণকারীদের জন্য এই দ্বীপে রয়েছে cruise, rock climbing, cliff diving এবং মাছ ধরার ব্যবস্থা। এছাড়া ফিফি দ্বীপপুঞ্জের মায়া উপসাগর এখানকার অন্যতম শ্রেষ্ঠ প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ স্থান হিসাবে প্রসিদ্ধ। দর্শনার্থীরা সেখানে গিয়ে উপভোগ করতে পারবেন এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য। Number three, Antelope Canyon, Arizona, যুক্তরাষ্ট্র। আকর্ষণীয় ও রহস্যময় এই গিরিখাদের অবস্থান যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায়। লক্ষ লক্ষ বছর আগে জলপ্রবাহের ফলে সৃষ্ট এই গভীর ক্যানিয়নের দেয়ালে সূর্যরশ্মি পড়ার ফলে আশ্চর্য এক আলোছায়ার খেলা সৃষ্টি হয়। রঙিন এই দৃশ্য দেখার জন্য পর্যটকরা সেখানে ছুটে যান। Number two, Pokhara, Nepal. পোখরাকে নেপালের রানী বলা হয়। লেক ও পাহাড়ের সৌন্দর্য ছাড়াও ভ্রমণকারীদের জন্য পোখরায় রয়েছে প্রাকৃতিক ঝর্ণা, প্যারাগ্লাইডিং ও ঘোড়ায় চড়ার ব্যবস্থা। এছাড়াও পাহাড়ের চূড়ায় সূর্যোদয় কিংবা সূর্যাস্ত দেখতে পোখরায় ভিড় করেন হাজারো দর্শনার্থী। Number one, Northern Aurora, Iceland. Northern light বা অরোরা অর্থাৎ আকাশে রঙের ছড়াছড়ি প্রকৃতির এক সুন্দর নিদর্শন। আইসল্যান্ডে অবস্থিত Thingvellir National Park aurora Northern Lights দেখার জন্য জনপ্রিয় একটি স্থান। প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসে ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্বের দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃত এই স্থানে। বন্ধুরা, এই স্থানগুলোর মধ্যে কোন কোন স্থান আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।